আজকে আমরা নবম শ্রেণীর ভূগোল বিষয়ের নবম অধ্যায় তোমাদের যেটা রয়েছে মানচিত্র ও স্কেল, এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর অর্থাৎ suggestion সম্পর্কে আলোচনা করব। এখানে আমরা এমসিকিউ, এসএকিউ 2 নম্বর, 3 নম্বর ও 5 নম্বর মানে সব রকমের গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রশ্নোত্তরগুলো অবশ্যই তোমরা ভালোভাবে মুখস্থ করবে এবং প্র্যাকটিস করবে। এর মধ্যে থেকেই তোমাদের পরীক্ষায় কিন্তু সাধারণত প্রশ্ন দেওয়া হয়। তো তোমরা প্রথমে তোমাদের পাঠ্য বইয়ের নবম অধ্যায়টি একবার পারলে রিডিং পড়বে, তারপরে এই প্রশ্নোত্তরগুলোকে মুখস্থ করবে এবং প্র্যাকটিস করবে। তাহলে এই অধ্যায় থেকে তোমাদের যে প্রশ্ন দেওয়া হোক না কেন তার উত্তর তোমরা কিন্তু পরীক্ষায় লিখতে পারবে। তো চলো আমরা class 9-এর জিওগ্রাফি সাবজেক্টের নবম অধ্যায় মানচিত্র ও স্কেল, এই যে অধ্যায় রয়েছে এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার উত্তরগুলো দেখে নিই। প্রথমে আমরা কিছু এমসিকিউ প্রশ্ন এবং তার উত্তর দেখব। 1 নম্বর মানের প্রশ্ন উত্তর। 1 নম্বর থাকে JL নম্বর দেওয়া থাকে টপোগ্রাফিক্যাল মানচিত্রে, মৌজা মানচিত্রে, অ্যাটলাসে না কোনোটি নয়। তো JL নম্বর দেওয়া থাকে মৌজা মানচিত্রে। এরপর ভৌগোলিকদের কাছে সবচেয়ে প্রয়োজনীয় মানচিত্র হলো ভূবৈচিত্র্য সূচক মানচিত্র, মৌজা মানচিত্র, রাজনৈতিক মানচিত্র, ভূতাত্ত্বিক মানচিত্র। তো ভৌগোলিকদের কাছে সবচেয়ে জনপ্রিয় মানচিত্র হচ্ছে ভূবৈচিত্র্য সূচক মানচিত্র। নেক্সট প্রশ্ন হচ্ছে, তো পরের প্রশ্ন দেখার আগে তোমরা যদি এই প্রশ্ন এবং উত্তরের পিডিএফ ফাইলগুলো পেতে চাও, sahaj lesson অ্যাপটিকে ইনস্টল করে রাখবে। অ্যাপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। অ্যাপের মধ্যে পেড কোর্সের মধ্যে প্রশ্নদের পিডিএফ দেওয়া থাকবে। পিডিএফগুলো তোমরা নিজেদের ফোনে ডাউনলোড করে নিতে পারবে। সেখানে ভিডিও এবং পিডিএফ কিন্তু পাশাপাশি দেওয়া থাকবে। তো পরের প্রশ্ন দেখো 3 নম্বরে হচ্ছে প্রথম মানচিত্র বই প্রকাশ করেন মার্কেটর, আর্যভট্ট, হেকাটিয়াস না হেরোডোটাস। তো প্রথম মানচিত্র বই প্রকাশ করেন মার্কেটর। রাজস্ব আদায়ের সবচেয়ে নিচের স্তরের প্রশাসনিক একক হলো গ্রাম, শহর, ব্লক না মৌজা। তো রাজস্ব আদায়ের সবচেয়ে নিচের স্তরের প্রশাসনিক একক হচ্ছে মৌজা। পরের প্রশ্ন 5 নম্বরে কোন মানচিত্রে সমোন্নতি রেখা থাকে? টপোগ্রাফিক্যাল মানচিত্রে, মৌজা মানচিত্রে, বিষয়ানুগ মানচিত্রে, ভূপ্রাকৃতিক মানচিত্রে। তো কোন মানচিত্রে সমোন্নতি রেখা থাকে? উত্তর হচ্ছে টপোগ্রাফিক্যাল মানচিত্রে। টপোগ্রাফিক্যাল মানচিত্রে সমোন্নতি রেখা কোন রঙে দেখানো হয়? লাল, হলুদ, নীল না বাদামি? তো টপোগ্রাফিক্যাল মানচিত্রে সমোন্নতি রেখা দেখানো হয়, উত্তর হচ্ছে এখানে বাদামি রঙে দেখানো হয়। পরের প্রশ্ন, কোন প্রকার স্কেলে মুখ্য ও গৌণ ভাগ থাকে? বিবৃতিমূলক স্কেলে, আয়তন স্কেলে, ভগ্নাংশ সূচক স্কেলে, রৈখিক স্কেলে। তো উত্তর লিখবে রৈখিক স্কেলে মুখ্য ও গৌণ ভাগ দেওয়া থাকে। যারা জমি মাপে তারা কোন মানচিত্রের সাহায্য নেয়? ভূ প্রাকৃতিক মানচিত্র, মৌজা মানচিত্র, মানচিত্র চার্ট না টপোগ্রাফিক্যাল মানচিত্র? তো যারা জমি মাপে তারা হচ্ছে মৌজা মানচিত্রের সাহায্য নিয়ে থাকে। এরপরের প্রশ্ন হচ্ছে 9 নম্বরে, ভারতের জনসংখ্যা মানচিত্র একটি সাধারণ মানচিত্র, মানচিত্র চার্ট, বিষয়ানুগ মানচিত্র না বিবৃতিমূলক মানচিত্র? তো ভারতের জনসংখ্যা মানচিত্র, এটা হচ্ছে একটি বিষয়ানুগ মানচিত্র। চৌম্বকীয় কম্পাস নির্দেশ করে উত্তর দিক, দক্ষিণ দিক, পূর্ব দিক। তো চৌম্বকীয় কম্পাস নির্দেশ করে হচ্ছে উত্তর দিক।
11 নম্বরে গ্লোব আঁকা হয় ক্ষুদ্র স্কেল মানচিত্রে, বৃহৎ স্কেল মানচিত্রে, মাঝারি স্কেল মানচিত্রে, কোনোটি নয়। তো গ্লোব আঁকা হয় ক্ষুদ্র স্কেল মানচিত্রে, ঠিক আছে, ক্ষুদ্র স্কেল মানচিত্রে গ্লোব আঁকা হয়। ইংরেজি ম্যাপ কথাটি এসেছে লাতিন শব্দ মাপিয়া, ম্যাপ্পা, ম্যাপ্পোনা, ম্যাপিং থেকে। এখানে উত্তর হচ্ছে ম্যাপ্পা থেকে ম্যাপ কথাটি এসেছে, সেখানে ল্যাটিন শব্দ ম্যাপ্পা থেকে ম্যাপ কথাটি এসেছে। এরপর হচ্ছে ম্যাপ্পা বলতে কি বোঝায়? একখণ্ড কাগজ, একখণ্ড পৃথিবী, একখণ্ড কাপড়, একখণ্ড মাটি। তো ম্যাপ্পা বলতে বোঝায় একখণ্ড কাপড়। এরপর হচ্ছে ন্যাটমো এর সদর দপ্তর অবস্থিত দিল্লিতে, কলকাতায়, দেরাদুনে, রাঁচিতে। তো ন্যাটমো এর সদর দপ্তর হচ্ছে কলকাতায় অবস্থিত। এরপর আমরা 1 নম্বর মানে কিছু অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর দেখব। প্রথম হচ্ছে স্কেচ কি? তো স্কেল ছাড়া অঙ্কিত চিত্রকে স্কেচ বলে। ভূপ্রকৃতি, নদ নদী বিষয়ক মানচিত্রকে কি বলা হয়? একে বলা হয় প্রাকৃতিক মানচিত্র বলা হয়। ভূপ্রকৃতি, নদ নদী বিষয়ক যে মানচিত্র তাকে বলা হয় প্রাকৃতিক মানচিত্র। এরপর ভারতীয় জরিপ বিভাগ কোন মানচিত্র প্রকাশ করে? উত্তর হচ্ছে গ্রিড সমন্বিত ভূবৈচিত্র্য সূচক মানচিত্র বা টপোগ্রাফিক্যাল মানচিত্র, টপোগ্রাফিক্যাল ম্যাপ, ওকে, প্রকাশ করে ভারতীয় জরিপ বিভাগ। দেওয়াল মানচিত্র কোন মানচিত্রের উদাহরণ? ক্ষুদ্র স্কেলের মানচিত্রের উদাহরণ দেওয়াল মানচিত্র বা স্মল স্কেল ম্যাপ। এরপর হচ্ছে যে মানচিত্রে কোনো ভৌগোলিক উপাদানের পরিমাণগত দিক প্রকাশ করা হয় তাকে কি বলে? তো পরিমাণগত মানচিত্র বলা হয় তাকে। কর্ণীয় স্কেলে মুখ্য, গৌণ ও ড্যাশ ভাগ থাকে। তো কর্ণীয় স্কেলে মুখ্য, গৌণ ও প্রগৌণ ভাগ থাকে। টপোগ্রাফিক্যাল মানচিত্রে প্রাকৃতিক ও ড্যাশ উপাদানের পারস্পরিক সম্পর্ক বিশ্লেষণ করা হয়। তো টপোগ্রাফিক্যাল মানচিত্রে প্রাকৃতিক ও সাংস্কৃতিক উপাদানের সম্পর্ক বিশ্লেষণ করা হয়। তথ্যের উপর ভিত্তি করে মানচিত্রকে কয় ভাগে ভাগ করা হয়? উত্তর লিখবে দুই ভাগে ভাগ করা হয় তথ্যের উপর ভিত্তি করে মানচিত্রকে। ড্যাশ স্কেলে একটি ভাগের অংশকে নির্ভুলভাবে পরিমাপ করা হয়। উত্তর লিখবে ভার্নিয়ার স্কেলে একটি ভাগের ভগ্নাংশকে নির্ভুলভাবে পরিমাপ করা হয়। একটি বৃহৎ স্কেলের স্কেল মানচিত্রের উদাহরণ দাও। উত্তর লিখবে এখানে মৌজা মানচিত্র হচ্ছে একটি বৃহৎ স্কেল মানচিত্র। নেক্সট হচ্ছে সমবর্ষণ রেখার মানচিত্র হলো ড্যাশ। তো সমবর্ষণ রেখার মানচিত্র হচ্ছে পরিমাণবাচক মানচিত্র। সমপ্রেস রেখা সমন্বিত মানচিত্র হলো এক ধরনের ড্যাশ মানচিত্র। তো সমপ্রেস রেখা সমন্বিত মানচিত্র হচ্ছে এক ধরনের তথ্যভিত্তিক মানচিত্র। আবহাওয়া মানচিত্র এক ধরনের ড্যাশ মানচিত্র। আবহাওয়া মানচিত্র হচ্ছে এক ধরনের বিষয়মূলক মানচিত্র। যে কে সর্বপ্রথম পৃথিবীর মানচিত্র অঙ্কন করেন? উত্তর হচ্ছে গ্রিক পণ্ডিত অ্যানাক্সিম্যান্ডার সর্বপ্রথম পৃথিবীর মানচিত্র অঙ্কন করেন। এরপর আমরা 2 নম্বর এবং 3 নম্বর মানে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তাদের উত্তর দেখব। দেখো প্রথম প্রশ্ন, স্কেল কাকে বলে? তো মানচিত্রে দুটি স্থান বা দূরত্ব এবং ভূপৃষ্ঠের ওই দুটি স্থানের দূরত্বের অনুপাত মানচিত্রে যখন দেখানো হয় তখন তাকে স্কেল বলে। 2 নম্বর হচ্ছে ম্যাপ কথাটির উৎস কি, এর অর্থ কি? তো ল্যাটিন শব্দ ম্যাপ্পা থেকে ম্যাপ শব্দটি এসেছে, এর অর্থ টেবিল ক্লথ বা চৌকো কাপড়ের টুকরো।
3 নম্বর হচ্ছে মানচিত্র বা ম্যাপ কাকে বলে? তো সমগ্র পৃথিবী অথবা এর কোনো অংশ সঠিক দিক অনুসারে নির্দিষ্ট স্কেলে সমতল কাগজের উপর অক্ষরেখা ও দ্রাঘিমা রেখা দ্বারা সৃষ্ট ছকের ভিতরে উপস্থাপন করা হলে তাকে মানচিত্র বলে। 4 নম্বর মানচিত্রের বিষয় বা উপাদানগুলি লেখো। মানচিত্রের গুরুত্বপূর্ণ বিষয় বা উপাদানগুলি হলো স্কেল, অভিক্ষেপ, দিক নির্দেশিকা, চিহ্ন ও প্রতীক, অক্ষরেখা ও দ্রাঘিমা রেখা নির্দেশিকা, শিরোনাম, বহিঃসীমারেখা, রং ইত্যাদি। 5 নম্বর হচ্ছে মানচিত্রের বৈশিষ্ট্যগুলি লেখো। এখানে উত্তর লিখবে মানচিত্রের বৈশিষ্ট্যগুলি হচ্ছে 1 নম্বর মানচিত্র একটি সুনির্দিষ্ট স্কেলে অঙ্কন করা হয়। মানচিত্রের দিক নির্দেশ করা থাকে, সাধারণত মানচিত্রের উপরের দিকটি উত্তর দিক ধরা হয়। 3 নম্বর হচ্ছে মানচিত্রের বিভিন্ন বিষয়গুলি বিভিন্ন রং, চিহ্ন, সংকেতের সাহায্যে দেখানো হয়। এরপর 4 নম্বর, এটা 3 নম্বর হবে। এরপর 4 নম্বর হচ্ছে মানচিত্র আঁকতে অক্ষরেখা ও দ্রাঘিমা রেখা অতি প্রয়োজনীয়। তো এগুলো হচ্ছে মানচিত্রের বৈশিষ্ট্য। 6 নম্বর হচ্ছে স্কেল অনুসারে মানচিত্র কয় প্রকার? তো স্কেল অনুসারে মানচিত্র 3 প্রকার, যথা ক্ষুদ্র স্কেলের মানচিত্র, বৃহৎ স্কেলের মানচিত্র এবং মাঝারি স্কেলের মানচিত্র এবং বৃহৎ স্কেলের মানচিত্র। তো ক্ষুদ্র স্কেলের মানচিত্র কাকে বলে? তো ক্ষুদ্র স্কেলের মানচিত্র হচ্ছে যে মানচিত্রে পৃথিবী পৃষ্ঠের বিবরণ বিশদভাবে দেওয়া সম্ভব নয় এবং বৃহৎ অঞ্চলকে আনুপাতিক হারে অনেক ছোট করে দেখানো হয় তাকে ক্ষুদ্র স্কেলের মানচিত্র বলে। এই শ্রেণীর মানচিত্রের স্কেল 1:10 লক্ষ, ঠিক আছে, হয়ে থাকে। যেমন হচ্ছে দেয়াল মানচিত্র, অ্যাটলাসের মানচিত্র, গ্লোব প্রভৃতি, এগুলো হচ্ছে ক্ষুদ্র স্কেলের মানচিত্র। মাঝারি স্কেলের মানচিত্র কাকে বলে? তো মাঝারি স্কেলের মানচিত্র হচ্ছে সাধারণত 1:50,000 থেকে 1:10 লক্ষ, ঠিক আছে, RF এর মধ্যে স্কেলে আঁকা মানচিত্র এই শ্রেণীর অন্তর্গত। ক্ষুদ্র স্কেলের মানচিত্র অপেক্ষা কিছুটা বিশদ বিবরণ এই মানচিত্রে পাওয়া যায়, যেমন টপোগ্রাফিক্যাল মানচিত্র। বৃহৎ স্কেলের মানচিত্র কাকে বলে? তো বৃহৎ স্কেলের মানচিত্র হচ্ছে ভূপৃষ্ঠের কম পরিসর স্থানকে আনুপাতিক হারে যে মানচিত্রে অনেক বড় করে দেখানো হয় এবং যে মানচিত্র থেকে ভূপৃষ্ঠের অতি বিশদ বিবরণ পাওয়া যায় তাকে বৃহৎ স্কেলের মানচিত্র বলে। যেমন হচ্ছে মৌজা মানচিত্র, সাধারণত 1:50,000 RF এর কম স্কেলে এই শ্রেণীর মানচিত্র প্রস্তুত করা হয়। 10 নম্বর হচ্ছে ভূবৈচিত্র্যসূচক মানচিত্র বা টপোগ্রাফিক্যাল মানচিত্র কাকে বলে? তো ভূপৃষ্ঠের বা পৃথিবী পৃষ্ঠের বিভিন্ন প্রাকৃতিক, যেমন হচ্ছে ভূপ্রকৃতি, নদ নদী, স্বাভাবিক উদ্ভিদ প্রভৃতি এবং সাংস্কৃতিক উপাদানগুলিকে যেমন রাস্তাঘাট, বাড়ি, রেল লাইন, পাওয়ার লাইন প্রভৃতি রেখা, রং ও বিভিন্ন প্রতীক চিহ্নের মাধ্যমে উপস্থাপন করা হয়, যে চিত্রের মাধ্যমে তাকে টপোগ্রাফিক্যাল বা ভূবৈচিত্র্যসূচক মানচিত্র বলে। এই মানচিত্র টপোশিট নামেও পরিচিত, ঠিক আছে।
11 নম্বর হচ্ছে ভূবৈচিত্র্য সূচক মানচিত্রের বৈশিষ্ট্য আলোচনা করো। তো ভূবৈচিত্র্য সূচক মানচিত্র বা টপোগ্রাফিক্যাল যে মানচিত্র, ঠিক আছে, তার বৈশিষ্ট্যগুলি হচ্ছে 1 নম্বর, এই মানচিত্র একটি নির্দিষ্ট স্কেলে আঁকা হয়। 2 নম্বর, টপোগ্রাফিক্যাল মানচিত্র ক্ষুদ্র ও মাঝারি স্কেলের হয়। 3 নম্বর, প্রতিটি টপোগ্রাফিক্যাল মানচিত্রে অক্ষাংশগত ও দ্রাঘিমাংশগত বিস্তার সুনির্দিষ্ট থাকে। 4 নম্বর, প্রতিটি মানচিত্রের ডান দিকের উপরিভাগে একটি সুনির্দিষ্ট নাম্বার থাকে। এরপর হচ্ছে 5 নম্বর, জরিপ কার্যের মাধ্যমে এই মানচিত্র তৈরি করা হয়। বর্তমানে উপগ্রহ চিত্র বা বিমান চিত্রের সাহায্য নেওয়া হয়ে থাকে। 6 নম্বর হচ্ছে প্রাকৃতিক এবং সাংস্কৃতিক উপাদানগুলি বিভিন্ন প্রতীক ও চিহ্নের মাধ্যমে উপস্থাপনা করা হয়। ওকে, এই মানচিত্রে। 12 নম্বর হচ্ছে ভূবৈচিত্র্য সূচক মানচিত্রের গুরুত্ব বা উদ্দেশ্য বা প্রয়োজনীয়তা লেখন। তো ভূবৈচিত্র্য সূচক মানচিত্রের গুরুত্ব হচ্ছে 1 নম্বর, কোনো অঞ্চলের প্রাকৃতিক এবং সাংস্কৃতিক উপাদানগুলি সম্পর্কে জানা যায়। 2 নম্বর, টপোগ্রাফিক্যাল মানচিত্র, টপোগ্রাফিক্যাল মানচিত্র ভূবৈচিত্র্য সূচক মানচিত্র কিন্তু একই, ঠিক আছে। তো টপোগ্রাফিক্যাল মানচিত্র এবং উপগ্রহ চিত্রের তুলনা করে বর্তমান কোনো স্থানের পরিবর্তন জানা যায়। 3 নম্বর, সামরিক প্রয়োজনে ভূবৈচিত্র্য সূচক মানচিত্র বা টপোগ্রাফিক্যাল ম্যাপের গুরুত্ব আছে। 4 নম্বর হচ্ছে কোনো অঞ্চলের বিভিন্ন পরিকল্পনা বাস্তব রূপায়ণের জন্য ভূবৈচিত্র্য সূচক মানচিত্র খুবই গুরুত্বপূর্ণ। 5 নম্বর, সম্পদ বিশেষত অরণ্য সংরক্ষণের জন্য এই মানচিত্র খুবই গুরুত্বপূর্ণ। 13 নম্বর হচ্ছে মৌজা মানচিত্র বা ক্যাডাস্ট্রাল ম্যাপ কাকে বলে? তো যে বৃহৎ স্কেলের মানচিত্রে খাজনা ও কর সংগ্রহের জন্য জমি জমা সংক্রান্ত সম্পত্তির খতিয়ান থাকে তাকে মৌজা মানচিত্র বলে। মৌজা মানচিত্রের বৈশিষ্ট্য লেখো। মৌজা মানচিত্রের বৈশিষ্ট্য হচ্ছে 1 নম্বর, এই ধরনের মানচিত্রে প্রতিটি প্লটের সীমানা নিখুঁতভাবে দেখানো হয়। 2 নম্বর, মানচিত্রে প্রতিটি প্লটের একটা করে দাগ নম্বর ও প্লট নম্বর এবং মৌজাটির একটি JL নম্বর দেওয়া থাকে। 3 নম্বর, খাজনা ও কর আদায়ের জন্য সরকার বিশদভাবে এই মানচিত্র প্রস্তুত করে। এটি একটি বৃহৎ স্কেলের মানচিত্র। এই মানচিত্রের স্কেল সাধারণত 16 ইঞ্চিতে 1 মাইল হয়। এরপর হচ্ছে 15 নম্বরে মৌজা মানচিত্রের গুরুত্ব বা উদ্দেশ্য বা প্রয়োজনীয়তা বা ব্যবহার লেখন। তো মৌজা মানচিত্রের গুরুত্ব বা ব্যবহার হচ্ছে 1 নম্বর, এই মানচিত্র হলো ভূভাগ অথবা জমি সংক্রান্ত যাবতীয় তথ্যের একমাত্র উৎস। 2 নম্বর, জমির সঠিক চরিত্র বুঝতে সাহায্য করে এই মানচিত্র। 3 নম্বর, জমিকে মূল্যায়ন করতে ও সেই সঙ্গে জমির আদর্শ ব্যবহার ঘটাতে সাহায্য করে এই মানচিত্র। ঠিক আছে, তো এগুলো হচ্ছে মৌজা মানচিত্রের গুরুত্ব বা ব্যবহার। এরপর হচ্ছে টপোগ্রাফিক্যাল মানচিত্র ও মৌজা মানচিত্রের পার্থক্য লেখো। তো টপোগ্রাফিক্যাল মানচিত্র ও মৌজা মানচিত্রের পার্থক্য হচ্ছে এটা বৈশিষ্ট্য, এটা হচ্ছে টপোগ্রাফিক্যাল মানচিত্র, এটা হচ্ছে মৌজা মানচিত্র। তো প্রথমে আমরা সংজ্ঞা অনুসারে এদের পার্থক্য লিখছি। দেখো টপোগ্রাফিক্যাল মানচিত্রের সংজ্ঞা কীরকম না, ভূপৃষ্ঠের বিভিন্ন প্রাকৃতিক এবং সাংস্কৃতিক উপাদানগুলিকে রেখা, রং ও বিভিন্ন প্রতীক চিহ্নের মাধ্যমে উপস্থাপন করা হয় যে মানচিত্রের মাধ্যমে তাকে টপোগ্রাফিক্যাল মানচিত্র বা ভূবৈচিত্র্য সূচক মানচিত্র বলে। আর যে বৃহৎ স্কেলের মানচিত্রে খাজনা ও কর সংগ্রহের জন্য জমি জমা সংক্রান্ত সম্পত্তির খতিয়ান থাকে তাকে মৌজা মানচিত্র বলে। এর উদ্দেশ্য হিসাবে পার্থক্য কীরকম না, ভূপ্রকৃতি এবং প্রাকৃতিক বৈশিষ্ট্য দেখানো হয় টপোগ্রাফিক্যাল মানচিত্রে, আর ভূমি, রাস্তা ও কৃত্রিম বৈশিষ্ট্য দেখানো হয় মৌজা মানচিত্রে বিস্তারিত তথ্য কীরকম থাকে না কম বিস্তারিত তথ্য থাকে টপোগ্রাফিক্যাল মানচিত্রে, আর মৌজা মানচিত্রে বেশি বিস্তারিত তথ্য থাকে। ব্যবহার কীরকম? ভূতাত্ত্বিক অধ্যয়ন, পর্যটন এবং সামরিক কাজে ব্যবহার করা হয় টপোগ্রাফিক্যাল মানচিত্র। আর ভূমি জরিপ, গ্রাম উন্নয়ন, ভূমি ব্যবস্থাপনা এবং খাজনা ও কর আদায় সংক্রান্ত কাজের জন্য ব্যবহার করা হয় মৌজা মানচিত্র। স্কেল কীরকম না মাঝারি থেকে ক্ষুদ্র স্কেলে আঁকা হয় টপোগ্রাফিক্যাল মানচিত্র, ঠিক আছে। 1 থেকে 50,000, 1:50,000 থেকে 1:10 লক্ষ হয়, ঠিক আছে, 10 লক্ষ RF এর মধ্যে এই স্কেল এই মানচিত্র আঁকা হয়। আর বৃহৎ স্কেলে আঁকা হয় মৌজা মানচিত্র, যেমন হচ্ছে 1:3960 বা 1:1980 এরকম স্কেলে আঁকা হয়। 17 নম্বর হচ্ছে রাজনৈতিক মানচিত্র কাকে বলে? যে মানচিত্রে বিভিন্ন স্তরের প্রশাসনিক এলাকাসমূহকে গুরুত্ব অনুযায়ী বিভিন্ন সীমারেখা দিয়ে পৃথক পৃথক করা বা চিহ্নিত করা থাকে তাকে রাজনৈতিক মানচিত্র বলে। এরপর রাজনৈতিক মানচিত্রের বৈশিষ্ট্য লেখো। তো রাজনৈতিক মানচিত্রের বৈশিষ্ট্য হচ্ছে 1 নম্বর বিভিন্ন ধরনের রৈখিক চিহ্ন দিয়ে ছোট থেকে বড় প্রশাসনিক এলাকা পৃথক করা। 2 নম্বর হচ্ছে যে কোনো রাজনৈতিক মানচিত্রের চারপাশের সীমানায় কোন কোন দেশ, রাজ্য, জেলা প্রভৃতি আছে তা উল্লেখ করা থাকে। 3 নম্বর হচ্ছে রাজনৈতিক মানচিত্রে পৃথক পৃথক প্রশাসনিক একক বোঝানোর জন্য বিভিন্ন রং ব্যবহার করা হয়। এরপর পরের প্রশ্নগুলো দেখো, স্কেল কয় প্রকার ও কী কী? তো এখানে দেখো আমরা উত্তর লিখছি, উপস্থাপনা ও প্রকাশভঙ্গি অনুযায়ী স্কেলকে প্রধানত 3 ভাগে ভাগ করা হয়, যথা বিবৃতিমূলক স্কেল, ভগ্নাংশসূচক স্কেল বা RF scale এবং লৈখিক স্কেল। তো বিবৃতিমূলক স্কেল কাকে বলে, এর বৈশিষ্ট্য, সুবিধা ও অসুবিধা লেখো। তো বিবৃতিমূলক স্কেল হচ্ছে মানচিত্রে স্কেলকে যখন কথায় বা ভাষায় প্রকাশ করা হয় তখন তাকে বিবৃতিমূলক স্কেল বলে। এর বৈশিষ্ট্যগুলো কীরকম না, 1 নম্বর হচ্ছে এই স্কেলে মানচিত্রের দূরত্বকে সাধারণত সেমি ও ইঞ্চিতে প্রকাশ করা হয়। 2 নম্বর, এই স্কেলের লিখিত বিবৃতির বাঁ দিকের মানটি মানচিত্রের দূরত্ব ও ডান দিকের মানটি ভূমি ভাগের দূরত্বকে প্রকাশ করে। 3 নম্বর, এরপর দেখো আমরা এর সুবিধা কীরকম না, এই স্কেল কথায় লেখা হয় বলে আকার জটিলতা থাকে না। 2 নম্বর হচ্ছে এর অসুবিধা হচ্ছে মানচিত্রের যে ভাষায় এই স্কেল লেখা থাকে সেই ভাষা ছাড়া অন্য ভাষাভাষী ব্যক্তি এই স্কেল পাঠ ও পরিমাপ করতে পারে না। এরপর পরের প্রশ্ন হচ্ছে ভগ্নাংশ সূচক স্কেল বা RF scale কাকে বলে, এর বৈশিষ্ট্য, সুবিধা ও অসুবিধা লেখো। তো ভগ্নাংশ সূচক স্কেল বা RF scale কাকে বলে না, মানচিত্রের দূরত্ব ও ভূমিভাগের দূরত্বকে যখন ভগ্নাংশের আকারে প্রকাশ করা হয় তখন তাকে মানচিত্র সূচক স্কেল বা RF scale বা রিপ্রেজেন্টেটিভ ফ্র্যাকশন স্কেল বলে, ঠিক আছে। সুতরাং ভগ্নাংশ সূচক স্কেল বা RF সমান সমান হচ্ছে মানচিত্র দূরত্ব বাই ভূমি দূরত্ব, এটা হচ্ছে RF নির্ণয় করার সূত্র।
তো এর বৈশিষ্ট্য হচ্ছে কীরকম দেখো, 1 নম্বর, এই স্কেলকে যে কোনো এককে প্রকাশ করা যায়, যদিও এই স্কেলে কোনো একক দেওয়া থাকে না। 2 নম্বর, মানচিত্রের দূরত্ব ও ভূমির দূরত্বের একক একই ধরা হয়। 3 নম্বর, এই স্কেলের লব সর্বদা এক হয়। এরপর এর সুবিধা হচ্ছে এই স্কেলের সবচেয়ে বড় সুবিধা হলো এর সর্বজনীন ব্যবহার, কারণ এটি একটি এককবিহীন স্কেল। এর অসুবিধা হচ্ছে অনভিজ্ঞ মানচিত্র পাঠকদের ক্ষেত্রে এই স্কেলে মানচিত্র পাঠ ও পরিমাপ করা অসুবিধাজনক। উদাহরণ হিসেবে আমরা একটা লিখছি দেখো, 1:50,000, এই কথার অর্থ হলো মানচিত্রে 1 সেমি ভূমিতে 50,000 সেমি দূরত্বের সমান। এরপর বিবৃতিমূলক স্কেল থেকে RF কীভাবে নির্ণয় করতে হয়, এই ধরনের কিছু তোমাদের প্রশ্ন কিন্তু পরীক্ষায় দেওয়া হয়, অর্থাৎ অঙ্ক পরীক্ষায় দেওয়া হয়। তো কীভাবে RF নির্ণয় করতে হয় দেখো, RF নির্ণয়ের সূত্র হচ্ছে কি, মানচিত্রের RF সমান মানচিত্র দূরত্ব বাই ভূমি দূরত্ব। তো প্রথমে একটি অঙ্কে বলা হচ্ছে মানচিত্রে 16 ইঞ্চি দিয়ে ভূমি দূরত্ব 1 মাইল হলে RF কত। তো দেখো আমরা সূত্র প্রয়োগ করে পাই, সূত্রটা কি না RF সমান হচ্ছে মানচিত্র দূরত্ব বাই ভূমি দূরত্ব। এখানে মানচিত্র দূরত্ব রয়েছে কত 16 ইঞ্চি, আর ভূমি দূরত্ব হচ্ছে 1 মাইল। তো দেখো RF স্কেলে দুটি যে একক, সে দুটি এককই কিন্তু একই হতে হবে। তো এখানে একটা হচ্ছে ইঞ্চি, একটা হচ্ছে মাইল, তো মাইলটাকে কিন্তু আমাদের ইঞ্চিতে পরিণত করতে হবে। ওকে, তো দেখো এখানে ওপরে মানচিত্র দূরত্ব 16, তো আমরা 16 লিখেছি, আর এখানে 1 মাইল মানে হচ্ছে 63,360 ইঞ্চি, ঠিক আছে। তার জন্য আমরা এখানে নিচে লিখলাম 63,360 ইঞ্চি। তো দুটোই একই একক হয়ে গেল। এবার আমরা এটাকে কাটাকুটি করবো, অর্থাৎ লঘিষ্ঠ আকারে পরিণত করবো। তো এই 63,360কে 16 দিয়ে যদি আমরা ভাগ করি 3,960 হবে, তো উপরে থাকছে 1, নিচে 3,960, অর্থাৎ অতএব মানচিত্রের RF হচ্ছে 1:3960, এটা হচ্ছে উত্তর। এরপরে হচ্ছে 2 নম্বর, এরপর 23 নম্বর দাগের প্রশ্নে এখানে বলা হচ্ছে মানচিত্রে 4 সেমিতে ভূমি দূরত্ব 1 কিমি হলে RF কত। তো এখানে দেখো আমাদের সূত্রটা হচ্ছে কি, RF সমান মানচিত্র দূরত্ব বা ভূমি দূরত্ব। মানচিত্র দূরত্ব এখানে কত দেওয়া হচ্ছে 4 সেন্টিমিটার, আর ভূমি দূরত্ব হচ্ছে 1 কিলোমিটার। তো 1 কিলোমিটারকে আমাদের সেমিতে পরিণত করতে হবে। তো kilo, hecto, deca, deci, centi, তো কখন হচ্ছে দেখো kilo, hecto, deca, metre, deci, centi, তো 6 ঘর হচ্ছে, 6 ঘর মানে একটা 1 হবে আর তার পাশে 5টা শূন্য বসবে। তো সেটাকে দিয়ে 1 দিয়ে গুণ করতে হবে, অর্থাৎ আমাদের একের পাশে 5টা শূন্য বসবে, এটা হয়ে যাবে আমাদের সেন্টিমিটার। ওকে, তো এটাকে আমরা লঘিষ্ঠ আকারে পরিণত করবো। প্রথমে এই 100কে যদি আমরা 4 দিয়ে ভাগ করি তো 25 পাবো, তো 25-এর পাশে 3টে শূন্য বসবে, ঠিক আছে। তো 25-এর পাশে আমরা 3টে শূন্য বসালাম, সুতরাং এটা হয়ে গেল কত 1/25,000, এবং ব্র্যাকেটের মধ্যে আমরা এটা লিখে দিলাম 1 কিমি সমান হচ্ছে কত, এখানে একের পাশে 5টা শূন্য বসবে এত সেন্টিমিটার। তো অতএব মানচিত্র RF সমান হচ্ছে 1:25,000।
এরপর 73B/16 টপো মানচিত্রের স্কেল 2 সেমিতে 1 কিমি নির্দেশ করলে এর RF কত? তো সূত্র প্রয়োগ করে পায়, সূত্র কি? আমাদের সূত্র হচ্ছে RF সমান মানচিত্র দূরত্ব বা ভূমি দূরত্ব। মানচিত্র দূরত্ব হচ্ছে 2 সেন্টিমিটার আর ভূমি দূরত্ব হচ্ছে 1 কিলোমিটার। 1 কিলোমিটার মানে আমরা আগেই দেখলাম একের পাশে 5টা শূন্য বসবে, তো 2 বাই একের পাশে 5টা শূন্য বসালাম। এবার আমরা কাটাকুটি করবো, প্রথমে যদি 10 টাকা কাটি 5 হবে, তো 5-এর পাশে আমাদের 4টে শূন্য চলে আসবে, তো 4টে শূন্য আমরা দিলাম। ব্র্যাকেটের মধ্যে 1 কিমি সমান হচ্ছে এই যে একের পাশে 5টা শূন্য বসিয়ে আমরা এটাকে সেমি করেছি, সেটা আমরা ব্র্যাকেটে লিখে দিয়েছি, ঠিক আছে। তাহলে এখানে আমাদের কি হচ্ছে দেখো, RF সমান হচ্ছে 1:50,000, এটা হচ্ছে RF। 25 নম্বর দাগে বিবৃতিমূলক স্কেল ও ভগ্নাংশ সূচক স্কেলের পার্থক্য লেখো। তো বিবৃতিমূলক স্কেল আর ভগ্নাংশ সূচক স্কেল হচ্ছে এটা হচ্ছে বিষয়। প্রথম সংজ্ঞা অনুসারে পার্থক্য লিখছি দেখো, মানচিত্রের স্কেলকে ভাষা বা লিখিত বিবৃতির মাধ্যমে প্রকাশ করা হলে তাকে বিবৃতিমূলক স্কেল বলে। আর মানচিত্রের দূরত্ব ও ভূমিভাগের দূরত্ব অনুপাত বা ভগ্নাংশ আকারে প্রকাশ করা হলে তাকে ভগ্নাংশ সূচক স্কেল বলে। এরপর একক হিসেবে পার্থক্য কিনা, এই স্কেলের বাম দিকের অংশ ও ডান দিকের অংশ ভিন্ন ভিন্ন একক দ্বারা প্রকাশ করা হয়, যেমন হচ্ছে 1 সেমিতে 2 কিলোমিটার এরকম বলা হয়ে থাকে। আর এই স্কেলের বাম দিকের অংশ বা লব এবং ডান দিকের অংশ বা হর একই একক দ্বারা প্রকাশ করা হয়, যেমন হচ্ছে 1 সেমিতে এখানে 20 লক্ষ সেমি, ঠিক আছে, এরকম দুটি হচ্ছে একই একক থাকে ভগ্নাংশ সূচক স্কেল বা RF স্কেলে। 3 নম্বর হচ্ছে মানচিত্রের দূরত্ব। দেখো বাম দিকের মানচিত্রের দূরত্ব অংশটি 1 অথবা তারও বেশি সংখ্যা দ্বারা প্রকাশ করা হয়। আর এই যে RF স্কেলে সেখানে বাম দিকের মানচিত্রের দূরত্ব অংশ বা অর্থাৎ লবটি সর্বদা 1 দ্বারা প্রকাশ করা হয়। যেমন দেখো এখানে 1:20,000, 1:50,000, সবসময় কিন্তু বাঁ দিকের যে লবটা সেটা সবসময় 1 হয়ে থাকে RF স্কেলে। এরপর এর ব্যবহার কীরকম না, বিবৃতিমূলক স্কেলের ব্যবহার হচ্ছে এই স্কেলে বিভিন্ন একক ব্যবহৃত হওয়ায় এর ব্যবহার কম, আর এই স্কেল একই একক বা এককবিহীন হওয়ায় এটি সর্বাধিক জনপ্রিয়। এরপর হচ্ছে লৈখিক স্কেল কাকে বলে, এর বৈশিষ্ট্য লেখো। তো লৈখিক স্কেল হচ্ছে যে স্কেল কেবলমাত্র লৈখিকভাবে বা চিত্রের মাধ্যমে উপস্থাপন করা হয় তাকে লৈখিক স্কেল বলে। রৈখিক, ডায়াগোনাল ও ভার্নিয়ার এই তিন ধরনের স্কেল লৈখিকভাবে আঁকা হয়। এর বৈশিষ্ট্য হচ্ছে মানচিত্র বড় বা ছোট করলে স্কেলও একই অনুপাতে বড় বা ছোট হয়। এরপর দেখো রৈখিক স্কেল কাকে বলে, উত্তর লিখবে মানচিত্রে সরলরেখার মাধ্যমে ভূমির দূরত্ব প্রকাশ করে যে স্কেল প্রদর্শন করা হয় তাকে রৈখিক স্কেল বলে। এর বৈশিষ্ট্য হচ্ছে এই স্কেলকে দুভাগে ভাগ করা যায়, যেমন হচ্ছে মুখ্য বিভাগ এবং গৌণ বিভাগ।
এক নম্বর হচ্ছে এরপর 2 নম্বর হচ্ছে সমস্ত গৌণ বিভাগের সমষ্টি একটি মুখ্য বিভাগের সমান হয়। এই দুটি বৈশিষ্ট্য লিখলাম এই স্কেলের। পরের প্রশ্ন হচ্ছে কর্নিক স্কেল বা ডায়াগোনাল স্কেল কাকে বলে, এর বৈশিষ্ট্য ও ব্যবহার লেখন। তো প্রথমে আমরা সংজ্ঞাটা লিখছি। আয়তক্ষেত্র বা বর্গক্ষেত্রে দুটি কর্ণকে যুক্ত করে সদৃশ ত্রিভুজ গঠনের দ্বারা গৌণ ভাগকে ভগ্নাংশে পরিণত করে সূক্ষ্ম মান পাঠ করার জন্য যে স্কেল তৈরি করা হয় তাকে কর্নিক স্কেল বা ডায়াগোনাল স্কেল বলে। বৈশিষ্ট্য হচ্ছে কোনো দৈর্ঘ্যকে মুখ্য, গৌণ ও প্রগৌণ ভাগে ভাগ করা যায় বলে অতি সূক্ষ্মাতি সূক্ষ্ম মান পাঠ করা যায় এই স্কেলের মাধ্যমে। এটা হচ্ছে বৈশিষ্ট্য। এরপর এর ব্যবহার কীরকম, কোন পরিমাপ করতে এটি ব্যবহার করা হয়, মৌজা মানচিত্রে এর ব্যবহার সবচেয়ে বেশি এই স্কেলের। ভার্নিয়ার স্কেল কাকে বলে, এর বৈশিষ্ট্য বা ব্যবহার লেখন। তো দেখো, যে স্কেলের সাহায্যে নিখুঁত দৈর্ঘ্য ও কোণ পরিমাপ করা হয় তাকে ভার্নিয়ার স্কেল বলে। এই স্কেল আবিষ্কার করেন ফ্রান্সের গণিতজ্ঞ পিয়ারি ভার্নিয়ার। এর বৈশিষ্ট্য কি না, এই স্কেলে মূল স্কেল ও ভার্নিয়ার স্কেল দুটির অংশ একসঙ্গে লাগানো থাকে। 2 নম্বর, যে কোনো দৈর্ঘ্য এই স্কেলে নির্ভুলভাবে পরিমাপযোগ্য। ঠিক আছে, ব্যবহার এই scale theodolite, barometer, sextant, planimeter প্রভৃতি যন্ত্রে ব্যবহৃত হয়। এরপর হচ্ছে অ্যাটলাস মানচিত্র কি। তো 1936 খ্রিস্টাব্দে মার্কেটর এবং হল্ট যৌথভাবে সংগৃহীত মানচিত্রগুলিকে পুস্তকের আকারে প্রকাশ করেন। এই পুস্তকের প্রচ্ছদে গ্রিক পুরাণে কথিত দৈত্য অ্যাটলাসের কাঁধে পৃথিবী ধারণ করার ছবি আঁকা আছে। এই সময় থেকে অ্যাটলাসের নাম অনুসারে পুস্তকের আকারে প্রকাশিত মানচিত্রকে অ্যাটলাস বলা হয়। ওকে, অর্থাৎ এই যে মানচিত্রগুলোকে দিয়ে যখন একটা বই তৈরি করা হয় সেই বইটাকে বলা হচ্ছে, মানচিত্রের যে বই সেই বইটাকেই বলা হচ্ছে কি অ্যাটলাস। ঠিক আছে, এরপর আমরা 5 নম্বর মানের প্রশ্ন এবং তার উত্তর দেখব। প্রথম হচ্ছে মানচিত্রের গুরুত্ব ও ব্যবহারগুলি লেখন। তো মানচিত্রের গুরুত্ব কি? 1 নম্বর হচ্ছে স্থান নির্ণয়। মানচিত্র ব্যবহার করে কোনো স্থানের সঠিক অবস্থান বা ভৌগোলিক বৈশিষ্ট্য চিহ্নিত করা সহজ হয়। 2 নম্বর হচ্ছে দূরত্ব পরিমাপ। মানচিত্রের স্কেল ব্যবহার করে দুটি স্থানের মধ্যে প্রকৃত দূরত্ব সহজেই পরিমাপ করা যায়। 3 নম্বর হচ্ছে পরিবহন। মানচিত্র ব্যবহার করে রাস্তা, রেলপথ, নৌপথ ইত্যাদি চিহ্নিত করা যায় বা ভ্রমণের পরিকল্পনা করতে সাহায্য করে। 4 নম্বর রাজনৈতিক সীমানা। মানচিত্রের মাধ্যমে বিভিন্ন দেশের রাজনৈতিক সীমানা এবং তাদের মধ্যে সম্পর্ক বোঝা সহজ হয়। এরপর 5 নম্বর হচ্ছে সামরিক ও বাণিজ্যিক কাজে মানচিত্র সামরিক কৌশল এবং বাণিজ্যিক পরিকল্পনা তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
এরপর মানচিত্রের ব্যবহার দেখো আমরা লিখছি। 1 নম্বর হচ্ছে পর্যটকদের জন্য। মানচিত্র ব্যবহার করে পর্যটকরা তাদের ভ্রমণের পথ এবং বিভিন্ন স্থান সম্পর্কে ধারণা নিতে পারে। 2 নম্বর নাবিক ও বিমান চালকদের জন্য মানচিত্র তাদের সঠিক দিক নির্দেশন ও পথ নির্দেশন করতে সাহায্য করে। ওকে, 3 নম্বর হচ্ছে আবহাওয়ার পূর্বাভাস জানার জন্য আবহাওয়ার মানচিত্র ব্যবহার করা হয়। 4 নম্বর হচ্ছে নির্মাণ কাজের পরিকল্পনা। মানচিত্র ব্যবহার করে রাস্তা, বাঁধ ইত্যাদি নির্মাণ কাজের পরিকল্পনা করা হয়। 5 নম্বর প্রাকৃতিক সম্পদ ও খনিজ সম্পদের অবস্থান। মানচিত্র ব্যবহার করে বিভিন্ন প্রকার প্রাকৃতিক সম্পদ ও খনিজ সম্পদের অবস্থান চিহ্নিত করা হয়। এরপর হচ্ছে স্কেলের গুরুত্ব ও ব্যবহার লেখো। তো স্কেলের গুরুত্ব হচ্ছে 1 নম্বর দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা, দূরত্বের ধারণা দিতে স্কেলের ভূমিকা গুরুত্বপূর্ণ। 2 নম্বর হচ্ছে সঠিক স্কেল নির্বাচন করতে না পারলে একই আকারের কাগজে পৃথিবীর মানচিত্র, কোনো মহাদেশের বা দেশের অথবা তার কোনো অঞ্চলের মানচিত্র আঁকা সম্ভব নয়। ওকে, অর্থাৎ সঠিক স্কেল আগে নির্বাচন করতে হবে, তবেই কিন্তু মানচিত্র আঁকা সম্ভব হবে। এরপর স্কেলের ব্যবহার হচ্ছে কি, 1 নম্বর মানচিত্র প্রস্তুত করতে স্কেলের প্রয়োজন হয়। 2 নম্বর ভূগোলক তথা মানচিত্র অভিক্ষেপ অঙ্কন করতে এই স্কেল প্রয়োজন হয়। 3 নম্বর হচ্ছে বাড়ির নকশা তৈরি করতে, বিশেষ করে পৌরসভাতে বাড়ির নকশা দেখাতে স্কেল ব্যবহার করা হয়। এরপর হচ্ছে 4 নম্বর মানচিত্রের স্কেল ব্যবহার করে ভূপৃষ্ঠের দুটি স্থানের মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করা হয়। 5 নম্বর আবহাওয়া পরিমাপের যন্ত্র এবং জমি জরিপ এর কাজে স্কেল ব্যবহার করা হয়। 6 নম্বর হচ্ছে মানচিত্রে অঙ্কিত রেলপথ, সড়কপথ, নদ নদী প্রভৃতির দৈর্ঘ্য, ক্ষেত্রফল ও আয়তন পরিমাপে স্কেল ব্যবহার করা হয়। তো এগুলো হচ্ছে স্কেলের গুরুত্ব এবং ব্যবহার আমরা লিখলাম। তো দেখো আজকে আমরা তোমাদের class 9-এর ভূগোল বা জিওগ্রাফি সাবজেক্টের নবম অধ্যায় মানচিত্র ও স্কেল, এই যে অধ্যায় রয়েছে এই অধ্যায়ের আমরা গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর সম্পর্কে আলোচনা করলাম। সমস্ত ধরনের প্রশ্ন এবং উত্তর আমরা কিন্তু এখানে আলোচনা করেছি। সমস্ত প্রশ্নোত্তরগুলো অবশ্যই তোমরা ভালোভাবে মুখস্থ করবে। প্রথমে পারলে তোমরা তোমাদের পাঠ্য বইয়ের নবম অধ্যায়টিকে একবার রিডিং পড়বে, তারপরে এই প্রশ্নোত্তরগুলোকে অবশ্যই খুব ভালোভাবে মুখস্থ করবে এবং প্র্যাকটিস করবে। তাহলে কিন্তু এই অধ্যায় থেকে তোমাদের যে প্রশ্ন পরীক্ষা দেখ তার উত্তর তোমরা কিন্তু লিখে আসতে পারবে। ঠিক আছে, আর এই প্রশ্ন এবং উত্তরের পিডিএফ ফাইলগুলো আমাদের sahaj lesson অ্যাপের মধ্যে দেওয়া থাকবে। অ্যাপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে তোমরা অ্যাপটিকে ডাউনলোড করে নিতে পারো এবং সেখানে পেইড কোর্সের মধ্যে কিন্তু তোমরা পিডিএফগুলো পাবে। পিডিএফগুলো তোমরা নিজেদের ফোনে ডাউনলোড করে নিতে পারবে। পেইড কোর্সের মধ্যে ভিডিও এবং পিডিএফ দুটোই কিন্তু পাশাপাশি দেওয়া থাকবে। আর আমাদের এই চ্যানেলে তোমরা যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, পাশে বেল আইকনে প্রেস করার পর অল অপশানটিকে সিলেক্ট করবে এবং ভিডিওটিতে লাইক করবে, ভিডিওটিকে বন্ধু বান্ধবের সঙ্গে অবশ্যই শেয়ার করবে এবং কমেন্ট বক্সে তোমাদের মতামত অবশ্যই লিখে জানাবে। তো আজকে আমরা ভিডিওটিকে এখানে শেষ করছি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।